নমস্কার বন্ধুরা, মুঠোবন্দি গল্পের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ। সাহিত্যিক প্রফুল্ল রায় রচিত তারা চারজন। চুয়ান্ন বছর আগে আমি যখন বম্বে যাই তখনও তার নাম মুম্বাই করা হয়নি। শহরটা আজকের মতো এমন বিশাল মহানগরী হয়ে ওঠেনি। আমি সেই পুরনো বম্বের একটা গল্প বলবো, তার আগে একটু ভনিতা করে নিই, তাহলে গল্পটা বুঝতে সুবিধে হবে। সব কিছুরই একটা চালচিত্র থাকে, নইলে ব্যাপারটা ন্যাড়া লাগে। তখন বম্বের লোকজন আর কত, মেরে কেটে ষাট লাখ। এখনকার মতো দম বন্ধ করা ভিড় নেই, ছিমছাম পরিচ্ছন্ন শহর। মূল সিটির চার্চ গেট স্টেশন, যাব ঠিক উল্টো দিকে ব্রেবোর্ন স্টেডিয়াম। ডান পাশে কয়েক পা গেলেই বিখ্যাত মেরিন ড্রাইভ, তার ওধারে আদিগন্ত আরব সাগর। সেই স্টেশনটা থেকে সাবারবান ট্রেন শহরটাকে ফুঁড়ে উত্তর দিকে অনেক দূর চলে যেত। আজকাল আরও দূরে যায়। এই লাইনে দু চারটে মিনিট দৌড়ের পরেই এক একটা station. Mary Lines, Grant Road, Charni Road, Mahaldami ইত্যাদি স্টেশন পেরোলেই মূল বম্বের সীমানা শেষ। তারপর শহরতলি শুরু। শহরতলি স্টেশনগুলোর দুপাশ মোটামুটি জমজমাট, উঁচু উঁচু পুরনো বিল্ডিং, ঝাঁ চকচকে রাস্তা, বেশ কিছু অফিস, মাঝে মাঝে রাস্তার মোড়ে ইরানিদের রেস্তোরাঁ বা ছোটোখাটো হোটেল, ব্যাস এইটুকুই। নইলে ফাঁকা জায়গাই বেশি। সেগুলোতে হয় আগাছার জঙ্গল, ঝোপঝাড় বা সবজির চাষ। ছাড়া ছাড়া ভাবে দু চারটে টালির চালের বাড়িও চোখে পড়ে। আমি একটা বিজ্ঞাপন এজেন্সিতে কাজ করতাম। না, পাকা চাকরি নয়, ফুরনের কাজ। তখনও এদেশে টিভি আসেনি। মিডিয়া বলতে খবরের কাগজ। আমাদের এজেন্সি বেশ কয়েকটি কনফেকশনারি, সুগন্ধি সাবান, hair oil, cream, perfume, scent ইত্যাদি জিনিসের বিজ্ঞাপন তৈরি করত দেশের নানা ভাষার কাগজগুলোর জন্য। আমি বাংলা ভাষায় কলকাতার পত্রপত্রিকার জন্য বিজ্ঞাপনের কপি তৈরি করে দিতাম। না, রোজ অফিসে হাজিরা দিতে হতো না, সপ্তাহে দুদিন মাত্র যেতাম। যে টাকা পেতাম তাতে দিব্যি চলে যেত। আমি থাকতাম শহরতলিতে, চার্চ গেট থেকে তেরো চোদ্দ মাইল দূরে বান্দ্রা নামে একটা জায়গায়।
সাবারবান ট্রেন থেকে স্টেশনে নেমে নাক বরাবর পশ্চিম দিকে মাইলখানেক গেলেই সমুদ্রের ধারে বাস স্ট্যান্ড। পাপাজিদের অর্থাৎ সর্দারজিদের সাদামাটা লম্বাটে ধরনের তেতলা একটা হোটেলের ফার্স্ট ফ্লোরে কোণের দিকে শেষ ঘরটা ছিল আমার। জানলা দিয়ে ওখান থেকে একশো গজ দূরে সমুদ্র দেখা যায়। হোটেলটার নাম এভারগ্রিন লজ। নিজের ঘরে বসে সমুদ্র দেখতে দেখতে এজেন্সির কাজ করতাম। আমাদের হোটেলের বোর্ডাররা কেউ ত্রিবাঙ্কুরের লোক, কেউ ইউপি, কেউ মাদ্রাজ, কেউ বিহার, কেউ গোয়া, কেউ বা হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদের। বাঙালি আমি একজনই। বোর্ডাররা ভালো মানুষ, কিন্তু তাদের সঙ্গে বেশিক্ষণ গল্প করতে বা আড্ডা দিতে জুত লাগতো না। আমি অবশ্য কিছু বাঙালি বন্ধু জুটিয়ে ফেলেছিলাম। তারা থাকতো বান্দ্রা থেকে আড়াই তিন মাইল দূরে খাড়ের ডান্ডাস পয়েন্টে। এই অঞ্চলটা সমুদ্রের পাড়ে। সব মিলিয়ে ওরা পাঁচজন, সুরেশ, দিবাকর, অরুণ, মনোজিৎ আর Purnendu. Textile mill, pharmaceuticals, engineering এমনি সব কোম্পানির অফিসে ওরা কাজ করত। ডান্ডাস পয়েন্টে ওরা থাকতো পার্সিদের আদ্যিকালের একটা খোলামেলা দোতলা বাড়ির দুখানা ঘর ভাড়া করে। খাওয়া দাওয়া বাইরের কোনো হোটেলে, থাকাটাই শুধু ওখানে। বোম্বেতে হোটেল রেস্তোরাঁ ছড়াছড়ি, তবে চাটা নিজেরাই করে নিত। পাঁচজনই ভীষণ আমোদে আড্ডাবাজ। আমি মাঝে মাঝেই সুরেশদের আস্তানায় আড্ডা দিতে আসতাম। বাংলার বাইরে বাঙালি ছাড়া বাঙালির গতি নেই, অন্তত তখনও তেমনটাই ছিল। ওরাও এভারগ্রিন লজে আসত। সমুদ্রের ধার দিয়ে তখন ডান্ডাস পয়েন্ট সোজাসুজি হেঁটে যাওয়া যেত, এখনও যায়। রাস্তাটার বাঁ পাশে আরব সাগর, ডাইনে টানা পাহাড়, নাম পালি হিল। পাহাড়টা খুব উঁচু নয়, বড় জোর তিন সাড়ে তিন হাজার ফিট। সেটার গায়ে জঙ্গল, তখনও তাই ছিল। মাথায় বাংলো টাইপের কিছু বাড়ি। সমুদ্রের দিক থেকে সেখানে ওঠার পথ নেই। পাহাড়ের ওধার দিয়ে পাথর কেটে চূড়োয় ওঠার রাস্তা বানানো হয়েছে। যাদের দরকার তারা ওই রাস্তা দিয়েই ওঠানামা করে। আমি হাঁটাহাঁটির মধ্যে নেই। বাসে পালি হিলের ওপাশ দিয়ে অনেকটা ঘুরে ডান্ডাস পয়েন্টে যেতাম। সুরেশ পূর্ণেন্দুরাও বাসে চেপেই আমার হোটেলে আসতো। সেদিন সন্ধে সুরেশদের আস্তানায় গেছি। চুয়ান্ন বছর আগে বম্বে শহরতলিতে যেমন দেখা যেত, আশেপাশে ছাড়া ছাড়া কিছু বাড়ি, ওদের ওখানেও তাই। এই বাড়িগুলো অনেক দিনের পুরনো, সেকেলে আর্কিটেকচার।
যাই হোক, চা আর গাঠিয়া টাঠিয়া খেতে খেতে আড্ডা বেশ জমে উঠেছিল। সেদিন ভূত চর্চা চলছিল পুরো দমে। আমি ভূত প্রেত পিশাচ আত্মা এসব কিছুই বিশ্বাস করি না। আমার ধারণা মৃত্যুর সঙ্গে সঙ্গে মনুষ্য জীবনে সম্পূর্ণ দাঁড়ি পড়ে যায়, মরণের পরে আর কিছু নেই, থাকতে পারে না। বড় জোর কেউ মারা গেলে চিতে পুড়ে তার দেহ ছাই হয়ে যায় কিংবা গোরস্থানের মাটিতে মিশে গিয়ে বায়ুমণ্ডলে বাড়তি কিছু হাইড্রোজেন গ্যাস কিংবা কার্বন ডাই অক্সাইড তৈরি হতে পারে। পৃথিবীতে তার আর কোনো চিহ্নই থাকে না। অবশ্য আগে ভাগে ফটো তোলা থাকলে দেওয়ালে টাঙিয়ে বা অ্যালবামে সাজিয়ে রাখা যায়। মরণের ওপারে প্রেতলোক বলে যদি কিছু থাকে, সেখানে তারা বহাল তবিয়াতে থাকুক না। হঠাৎ জ্যান্ত মানুষদের সঙ্গে ইয়ার্কি মারতে কি দাঁত খিচিয়ে তাদের ভয় দেখাতে বা গলা টিপে মারতে মর্তলোকে ভূত প্রেতেরা উদয় হবে কেন? সুরেশ বলল, তুমি তো বিশ্বাস করো না। আমার পিসে মশাইয়ের এক বন্ধু বর্ধমান ডিস্ট্রিক্টের কাটোয়ার লোক, একবার কয়েকজনের সঙ্গে শ্মশানে মরা পোড়াতে গিয়েছিলেন, কিন্তু পোড়াতে পারেননি। দশটা বিশাল বিশাল মূর্তি হঠাৎ মাটি ফুঁড়ে ডেড বডিটাকে ঘিরে দাঁড়িয়েছিল। পিসেমশাই আর তার বন্ধুরা মরা ফেলে প্রাণ নিয়ে পালিয়ে এসেছিল। এটা সত্যি ঘটনা। তাচ্ছিল্যের সুরে বললাম, তা ওই ছায়া মূর্তিগুলো তো ভূত, তাই না? তা তোমার পিসেমশাইরা পালালেন কেন? ওদের সঙ্গে দোস্তি করে পরলোকের ব্যাপার স্যাপার একটু জেনে নিতে পারতেন। সুরেশ ভীষণ অসন্তুষ্ট হলো। পিসেমশাই আমার গুরুজন, তাকে নিয়ে এরকম ঠাট্টা আমি লাইক করি না। বললাম, সরি সরি। অরুণ বলল, আমাদের বাড়ি পাইকপাড়ায়। সেই এরিয়ার একটা পুরনো পোড়ো বিল্ডিং ছিল, কোনো লোক সেখানে থাকতে পারতো না। ভাড়াটে এলে এক রাত্রির কাটাতে না কাটাতেই পালিয়ে যেত। ঠাকুরদার মুখে শুনেছি মাঝরাত্রিরে সেখানে বহু মানুষের হইচই আর হাসির আওয়াজ শোনা যেত। জিজ্ঞেস করলাম, সেই বিল্ডিংটা কি এখনও আছে? না, স্বাধীনতার পর একপাল রিফিউজি ইস্ট পাকিস্তান থেকে এসে বাড়িটা দখল করে নেয়। তারপর প্রমোটাররা মালিকের কাছ থেকে কিনে রিফিউজিদের কিছু টাকা পয়সা দিয়ে উঠিয়ে কয়েক বছর হলো একটা বারো তলা হাইরাইজ বানিয়েছে। জিভে চুকচুক আওয়াজ করে বললাম, প্রথমে রিফিউজিরা, তারপর প্রমোটাররা সেই প্রেতাত্মাদের তাড়ালো। তারা কোথায় গিয়ে কলোনি বানিয়েছে খবর পেয়েছো? যদি পাও আমাকে বলো, অফিস থেকে কদিনের ছুটি নিয়ে তাদের সঙ্গে মোলাকাত করে আসব। অরুণ ভীতু মানুষ, বলল, ভূত প্রেত নিয়ে এমন মজা করতে নেই। খালি বাড়িতে তারা যদি রাত বিরেতে খামোকা হইচই করতে পারে, হাসতে পারে, কিন্তু রিফিউজি আর প্রমোটার দেখলে ল্যাজ গুটিয়ে পালায়। মজার ব্যাপার নয়। অরুণ চুপ করে গেল।
পূর্ণেন্দু বলল, পল্টারগেস্টদের কথা জানো? না, তারা আবার কারা? পূর্ণেন্দু ভূত প্রেত পরলোক ইত্যাদি সম্পর্কে মহা বিশেষজ্ঞ। দেশ বিদেশের নানা ভৌতিক কাহিনী তার ঝাড়া মুখস্থ। বলল, পল্টারগেস্টরা হল্লাবাজ প্রেতাত্মা, ভীষণ উৎপাত করে। একটা সত্যি ঘটনা শোনাচ্ছি। আমার দিদিমার এক পিস্তুত দাদা বিহারের কাটিহারে থাকতেন। দিদিমার কাছে শুনেছি তার এই দাদাটির বাড়ির কাছাকাছি অন্য একটা বাড়িতে পল্টারগেস্টরা মাঝরাতে হল্লা করতে করতে ভোর অবধি অনবরত পাথর ছুঁড়ত। জিজ্ঞেস করলাম, দিনের বেলায় ছোঁড়েনি কেন? পূর্ণেন্দু চটে উঠল, অত তর্ক করো না তো, এক এক গ্রুপ ভূতের এক এক রকম স্টাইল। পল্টারগেস্টরা তাদের কাজের সময় হিসেবে রাতটাকেই সিলেক্ট করেছে। মনোজিৎ আর দিবাকরও ভূতের নানা রকম লোমহর্ষক গল্প শোনালো। ওরা ওদের বয়স্ক আত্মীয় স্বজনের মুখে ওগুলো শুনেছে। বললাম, তোমরা ঠাকুরদা, দিদিমা বা অন্য রিলেটিভদের শোনা আজগুবি গল্প শোনালে, ভালোই লাগলো। পূর্ণেন্দু তেরিয়া হয়ে ওঠে। ভূতের ব্যাপারে ঠাট্টা ইয়ার্কি সে একদম বরদাস্ত করে না। অন্যরা একটু মিনমিন করলেও ভূত যে আছে সুযোগ পেলে সে বুঝিয়ে দিতে ছাড়ে না। এমন ভূতের অস্তিত্বে বিশ্বাসী মানুষ আর একজনও দেখিনি। বলল, যাদের কাছে শোনা তারা কি মিথ্যে বলেছে? আর দে লায়ার্স? এরা এজেড রেসপন্সিবল সব মানুষ। তোমার কি ধারণা বানিয়ে বানিয়ে ওরা গল্প ফেঁদেছে? ওদের ইনসাল্ট করার কোনো রাইট তোমার নেই। আমি হক চকিয়ে যাই। আরে ভাই, রাগ করো না, তোমাদের ঠাকুরদা দিদিমাকে রেসপেক্ট জানিয়েই জিজ্ঞেস করি, তুমি বা সুরেশ অরুণরা কি নিজের চোখে তেনাদের দেখেছ? পূর্ণেন্দু গোঁ ধরেই থাকে, এড়ে তর্ক জুড়ে দেয়। তুমি কি তোমার ঠাকুরদা ঠাকুরদা কি তারও ঠাকুরদাকে স্বচক্ষে দেখেছ? না দেখলেও তারা ধরাধামে ছিল সেটা স্বয়ংসিদ্ধ। পূর্বপুরুষরা না থাকলে তুমি আমি জন্মালাম কি করে? একটু থিতিয়ে গেল পূর্ণেন্দু, কিন্তু পিছু হটার বান্দা সে নয়। ঠিক আছে, তুমি তো কাশ্মীরের একসময় রাজা দাহির কি ভাস্কো ডা গামা বা রাসপুটিন আলেকজান্ডারকে দেখেছ? এমন উদ্ভট প্রশ্ন শুনে আমি অবাক। তারপর হেসে ফেললাম। তুমি তো শেষ পর্যন্ত কিনা দাহির আলেকজান্ডারদের নিয়ে টানাটানি শুরু করলে। আরে বাবা, তাঁরা ছিলেন কিনা এটাই তো জানতে চাও। ছিলেন ছিলেন, নিশ্চয়ই ছিলেন। হিস্টোরিয়ানরা তাদের থাকার প্রমাণ, তাদের নানা কীর্তির কথা নানা বইতে লিখে রেখেছেন। এবার পথে এসো। পূর্ণেন্দু গলার স্বর চড়ায়। ভূতেরা বা আত্মারা যে এই পৃথিবীতে আছে, এদেশের আর বিদেশের অনেকেই তা লিখেছেন। তারা নিজের চোখে এদের দেখেছেন। হিস্টোরিয়ানদের লেখাগুলো যদি প্রমাণ বলে ধরো, এই লেখকদের লেখা প্রমাণ নয়? এরা বিরাট বিরাট পণ্ডিত, কেউ গাঁজা খেয়ে ধোঁকা দেবার জন্য লেখেননি।
এক আইরিশ আত্মাবিশারদ। ওকে থামিয়ে দিয়ে আমি কণ্ঠস্বর আরও উঁচুতে তুললাম, আমি এরকম দু চারটে বই পড়েছি, এগুলোকে প্রমাণ বলে? আটার রাবিশ। ভেবেছিলাম অন্য চারজনের কেউ হয়তো আমার পাশে দাঁড়াবে, কিন্তু তারাও পূর্ণেন্দুর সঙ্গে কোরাসে সুর মেলালো। পাঁচজন ভূত বিশ্বাসীর মধ্যে আমি একমাত্র চরম অবিশ্বাসী। গলাবাজি করে ওয়ান ম্যান আর্মির মতো লড়াই চালিয়ে যেতে লাগলাম। ভূতের টপিক এমন একটা ব্যাপার যে শুরু হলে কখন কোথায় গিয়ে থামবে তার ঠিক ঠিকানা নেই। তুমুল তর্কাতর্কির মধ্যে হঠাৎ ঘড়ির দিকে চোখ চলে যায়। এগারোটা বেজে সাতচল্লিশ। একটা চেয়ারে বসেছিলাম, স্প্রিংয়ের মতো প্রায় লাফিয়ে উঠে দাঁড়াই। আরে বাস, এত রাত হয়ে গেছে, টেরই পাইনি। আর চলি ভাই। পূর্ণেন্দু বলল, বাস টাস বন্ধ হয়ে গেছে, এখন এতটা রাস্তা যাবে কিভাবে? রাতটা এখানে কাটিয়ে কাল সকালে উঠে চলে যেও। আমাদের জন্য রুটি তরকারি আনিয়ে রেখেছি, ভাগাভাগি করে খেয়ে নেব। ইম্পসিবল। অ্যাডের আর্জেন্ট কিছু কাজ বাকি রেখে তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছিলাম। ঠিক করেছিলাম নটা সাড়ে নটায় উঠে পড়ব। কথায় কথায় এত রাত হবে ভাবতেই পারিনি। আজই হোটেলে ফিরে কাজটা কমপ্লিট করে সাড়ে দশটার ভেতরে ফোর্টে এজেন্সির অফিসে জমা দিতে হবে। আচ্ছা চলি। বেরিয়ে পড়লাম। লাস্ট বাস চলে গেছে ঘন্টা দেড়েক আগে। যদি কপাল জোরে একটা ট্যাক্সি জুটে যায়। পূর্ণেন্দু সুরেশরাও আমার সঙ্গে বেরিয়ে এসেছিল। সবাই খোঁজাখুঁজি করলো, না, ট্যাক্সির পাত্তা নেই। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাস টাস সব উধাও। সুরেশ বলল, এবার? হাসলাম, স্রেফ পায়দাল, হেঁটেই চলে যাব। পালি হিলের পেছন দিয়ে গেলে মিনিমাম দু ঘন্টারও বেশি লেগে যাবে, তবে সমুদ্রের ধার দিয়ে যদি যাই মিনিট চল্লিশের ভেতর হোটেলে পৌঁছে যাব। ঠিক করলাম ওই শর্টকাট রাস্তাটাই ধরব। সুরেশ পূর্ণেন্দুরা বলল, ও রাস্তাটা ভালো না, বিশেষ করে রাত্রির বেলাটা গুন্ডা ছিনতাইবাজরা ওত পেতে থাকে। তখন প্রচণ্ড সাহস ছিল। তাছাড়া এজেন্সির জরুরি কাজটা মাথায় ঘুরছে, যত তাড়াতাড়ি সম্ভব হোটেলে ফেরা দরকার। বললাম, তোমরা টেনশন করো না, কিচ্ছু হবে না। ওরা উদ্বিগ্ন মুখে খানিকটা পথ এগিয়ে দিয়ে গেল। সমুদ্রের ধারের রাস্তাটা মধ্যরাতে একেবারে শুনশান, কোথাও জনপ্রাণী চোখে পড়ছে না। এখন পূর্ণিমা পক্ষ। আকাশে প্রকাণ্ড রূপোর থালার মতো চাঁদ অবিরল জ্যোৎস্না ঢেলে চলেছে। রাস্তার একধারে লাইন দিয়ে নারকোল গাছ, তারপর অজস্র ছোট বড় পাথরের চাই বা বোল্ডার, তারপর বিচ, বিচের পর থেকে আরব সাগর। সমুদ্র থেকে উঁচু উঁচু ঢেউ এসে আছড়ে পড়ছে বেলাভূমিতে। সাঁই সাঁই হাওয়া নারকোল গাছের ঝুঁটি ধরে ক্রমাগত ঝাঁকিয়ে চলেছে।
বাঁধারে পালি হিল, সেখানে এদিক থেকে একেবারে চূড়ো অবধি ঝোপঝাড় জঙ্গল। পাহাড়টার মাথায় যে দশ বিশটা বাংলো টাইপের বাড়ি আছে সেগুলোর বাসিন্দারা এতক্ষণে ঘুমের আড়কে ডুবে গেছে। কোনো বাড়িতেই এক ফোঁটা আলো নেই। পাহাড়ের নিচের দিকে মাঝে মাঝেই অনেকটা জায়গা জুড়ে ভাঙাচোরা ধ্বংসস্তূপ চোখে পড়ছে। চারশো সাড়ে চারশো বছর আগে পর্তুগিজ জলদস্যুরা ভারতবর্ষে হানা দিয়েছিল। তারা কালিকটে এসেই থামেনি, আরব সাগরের তীর ধরে বম্বেতে এসেও হাজির হয়েছিল। এমনকি বঙ্গোপসাগরে পাড়ি দিয়ে সুদূর বাংলাদেশেও অভিযান চালিয়েছিল। গড়ে তুলেছিল একের পর এক কেল্লা। বম্বেটেরা কবেই নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু পালি হিলের তলার দিকের জঙ্গলে ঘেরা যে ভগ্নস্তূপ চোখে পড়ে সেসব এই জলদস্যুদের শেষ স্মৃতিচিহ্ন। চাঁদের আলোয় চারদিক ভেসে যাচ্ছিল। নির্জন রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। মিনিট দশেক হাঁটার পর হঠাৎ পেছনের দিকে পায়ের অস্পষ্ট আওয়াজ কানে এলো। চমকে ফিরে দেখি তিনটে কুড়ি একুশ বছরে চোয়ারে চেহারার ছোকরা আমার দিকে আসছে। লক্ষণ ভালো মনে হলো না। সমুদ্রের ধারে এই লম্বা রাস্তাটার দুর্নাম আগেই শুনেছি। রাতের দিকে একা কারোকে পেলে ছিনতাইবাজরা ছুরি দেখিয়ে সব লুটপাট করে নেয়, বাধা দিলে নির্ঘাত চাকু চালিয়ে দেয়। মাঝে মাঝে দু একটা ডেড বডি এখানে পড়ে থাকার কথাও শুনেছি। আমার হাতে একটা দামি ঘড়ি আছে, শখ করে কিনেছিলাম, তখনই দাম পড়েছিল এগারোশো টাকা। এছাড়া পকেটেও রয়েছে পাঁচ ছশো। চুয়ান্ন বছর আগে এই টাকা অনেক টাকা। না, সময় বাঁচাতে এই রাস্তায় আসা ঠিক হয়নি। পালি হিলের ওধার দিয়ে গেলে অনেকটা সময় লাগতো ঠিকই, কিন্তু ওধারে বাড়িঘর প্রচুর, বেশি রাত অবধি রাস্তায় লোকজনও থাকে, ভয়ের কিছু নেই। এতগুলো টাকা আর শখের ঘড়িটা কিছুতেই হাতছাড়া করতে পারবো না। মুখ ফিরিয়ে জোরে জোরে পা চালাতে লাগলাম। পায়ের আওয়াজে টের পাচ্ছি ছোকরা তিনটেও গতি বাড়িয়ে দিয়েছে। শিকার যখন পেয়ে গেছে কিছুতেই তাকে ছাড়বে না। আমিও স্পিড বাড়িয়ে দিয়েছি। টের পাচ্ছি ওদের সঙ্গে দূরত্বটা ক্রমশ কমে যাচ্ছে। বজ্জাত তিনটে অল্প বয়সী ছোকরা, চিতার মতো ক্ষিপ্র। যতই জোরে পা চালাই ওদের সঙ্গে পেরে উঠব না। মুখ বুজে চুপচাপ টাকা ঘড়িটড়ি দিয়ে দিলে ওরা ঝঞ্ঝাট করবে না। কিন্তু কেন দেব? ভাবলাম দৌড় লাগাই, কিন্তু শেষ রক্ষা কি হবে? মূর্তিমান শয়তানের দলটার হাত থেকে টাকা পয়সা নিয়ে অক্ষত শরীরে শেষ পর্যন্ত কি হোটেলে পৌঁছতে পারবো? হেঁটে গেলে এভারগ্রিন লজ আর আধ ঘন্টার পথ, তবু মনে হচ্ছে যেন হাজার মাইল দূরে।
তখন আমার বয়স পঁচিশ, শরীর বেশ টানটান, এক ফোঁটা বাড়তি মেদ নেই, মনে সাহস আর গায়ের জোরও ছিল। ওদের হাতে ছোড়াছুড়ি না থাকলে রুখে দাঁড়াতে পারতাম। পয়লা ধাক্কায় ওরা কিছু করার আগে আচমকা একটার পেটে পা আর একটার পেটে হাত চালিয়ে রাস্তায় শুয়ে ফেললে তিন নম্বরটাকে কায়দা করতে দু মিনিটও লাগবে না। কিন্তু ধারালো অস্ত্রের সঙ্গে খালি হাতে লড়তে যাওয়া নেহাতি গোঁয়ার্তুমি। ভাবলাম দৌড় লাগাবো, কিন্তু তাতেও তো পার পাওয়া যাবে না। তবু একটা চেষ্টা তো করা যাক। হোটেল অবধি না হোক, একবার বাস স্ট্যান্ডের চৌহদ্দিতে ঢুকে পড়লে পুরোপুরি নিশ্চিন্ত। অনেক রাত পর্যন্ত সেখানে মানুষজন সমুদ্রের হাওয়া খেয়ে বেড়ায়। ছিনতাইবাজদের দেখলে তারা ঝাঁপিয়ে পড়বে, মেরে পুরোপুরি কিমা বানিয়ে ছাড়বে। আমি দৌড়ের জন্য পুরোপুরি তৈরি হচ্ছি, ততক্ষণে পেছনে পায়ের শব্দ খুব কাছে এসে পড়েছে। তিন ছিনতাইবাজ আর আমার মধ্যে দূরত্ব এখন কুড়ি বাইশ ফিটের বেশি হবে না। দুদ্দার করে ওরা ধেয়ে আসছে। আচমকা পালি হিলের নিচের জঙ্গল ফুঁড়ে একজন বেরিয়ে এসে আমার ঠিক পেছনে প্রায় ঘাড়ের কাছে এসে খসখসে গলায় পুরনো ধরনের ভাঙা ভাঙা ইংরাজিতে বলল, নো ফিয়ার, হাঁটতে থাকো। প্রায় সঙ্গে সঙ্গে আরও একজন, সেও আমার ঠিক পেছনে, তারপর আরও দুজন। তারা সমুদ্রের দিক থেকে হঠাৎ উঠে এসে আমার দুপাশে দাঁড়িয়েছে। চেহারাগুলো ঝাপসা ঝাপসা, চোখ মুখ পরিষ্কার দেখা যাচ্ছে না। এমন চেহারা কোথায় যেন দেখেছি, কোথায়? চকিতে মনে পড়ে গেল ইতিহাস বইতে আর্টিস্টের আঁকা পর্তুগিজ জলদস্যুদের যে ছবি চোখে পড়েছে অবিকল সেই রকম। পরনে তেমনই পোশাক, কাঁধ থেকে অদ্ভুত ধরনের সেকেলে বন্দুক ঝুলছে। সবাই মাথায় আমার চেয়ে আধ হাতেরও বেশি লম্বা, বুকের পাটা কম করে চল্লিশ ইঞ্চি তো হবেই। উনিশশো উনষাট সালে সাড়ে তিনশো চারশো বছর আগে সেই বম্বেটেরা বম্বের সমুদ্র তীরে মধ্যরাতে কোন ম্যাজিকে এসে হাজির হলো কিছুতেই বুঝতে পারছি না। মাথার ভেতর তালগোল পাকিয়ে যাচ্ছে। টের পাচ্ছি শিরদাঁড়ার ভেতর থেকে বরফের মতো কনকনে স্রোত ওঠানামা করছে। পা দুটো একেবারে পাথর, হৃৎপিণ্ডে দামাদ্দাম হাতুড়ি পেটার মতো কিছু একটা চলছে। মনে হলো বুকটা ফেটে চৌচির হয়ে যাবে। জীবনে কত জায়গায় গেছি, কত কি দেখেছি, কিন্তু এমন দৃশ্য আর চোখে পড়েনি। ইতিহাসের পাতা থেকে পর্তুগিজ জলদস্যুরা প্রায় চার শতাব্দী পেরিয়ে সশরীরে যে বেরিয়ে আসতে পারে কে ভাবতে পেরেছিল? এত ভয় কখনো পাইনি। আতঙ্কে দম বন্ধ হয়ে যাচ্ছিল।
সেই খসখসে গলাটা ফের কানে এলো, ম্যান, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছ? পা চালাও। বম্বেটেরা যে কতটা নিষ্ঠুর, কতটা নৃশংস, ইতিহাসের পাতায় পাতায় তার বর্ণনা পড়তে পড়তে গায়ে লোম খাড়া হয়ে উঠেছে। মাঝরাতে এই চার মূর্তি কি চায়, তাদের মতলবটা ঠিক কি আঁচ করা যাচ্ছে না। ইচ্ছে করলে মুহূর্তে আমাকে শেষ করে ফেলতে পারে। তাহলে আমার মতো আগাগোড়া নিপাট নিরীহ বাঙালিকে ঘিরে ধরার কারণটা কি? খসখসে গলায় যে কথা বলছিল সে যেন একটু বিরক্ত। কি হলো তোমার, দাঁড়িয়ে থাকবে নাকি? আরেকজন বেশ নরম গলায় বলল, হঠাৎ আমাদের দেখে ভড়কে গেছে, ধমকাচ্ছ কেন? আমাকে বলল, চলো। সামান্য হলেও সাহস ফিরে পাচ্ছি। ওরা যা বলছে সেটাই করতে হবে, নইলে হয়তো খেপে গিয়ে। আমি সামনের দিকে পা বাড়িয়ে দিলাম। চারটে বম্বেটে আমাকে একরকম বেড় দিয়ে এগিয়ে চলল। আমার গলা দিয়ে টু শব্দটি বেরোচ্ছে না, ওরাও কিছু বলছে না। সমুদ্রের গর্জন ছাড়া, চার জোড়া ভারী বুট আর আমার চটির আওয়াজ ছাড়া অন্য কোনো শব্দ নেই। সাহস আরও বাড়ছিল। না, ওরা আমার কোনো ক্ষতি করবে না বলেই মনে হচ্ছে। চকিতে সেই ছিনতাইবাজ ছোকরাগুলোর কথা মনে পড়ল। হাঁটতে হাঁটতে ঘাড় ফিরিয়ে দেখলাম চাঁদের আলোয় ঊর্ধ্বশ্বাসে তারা পালিয়ে যাচ্ছে। একসময় বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এলাম। চার বম্বেটে দাঁড়িয়ে পড়ল। একজন বলল, তোমাকে পৌঁছে দিয়ে গেলাম, ওই যে তোমার হোটেল। খেয়াল করিনি, এবার নজরে পড়ল। মাত্র চারশো সাড়ে চারশো ফিট দূরে আমাদের এভারগ্রিন লজ। অন্য একজন বলল, চলে যাও, ওই বদমাশ স্ট্রিট ডগগুলো তোমার ধারে কাছে আর ঘেঁষবে না। অদ্ভুত এক ঘোরের মধ্যে পা বাড়াতে যাচ্ছি। তিন নম্বর বম্বেটেটি আমার কানের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বলল, কিছুক্ষণ আগে বন্ধুদের কাছে খুব গলাবাজি করছিলে না? আফটার ডেথ ঘোস্ট স্পিরিট কিচ্ছু নেই, সব বোগাস। কিন্তু নিজের চোখেই দেখলে তো আমরা দিব্যি আছি বম্বের এই কোস্টে সাড়ে তিনশো বছর ধরে, আরও হাজার বছর থেকে যাব, বুঝলে হে? আচ্ছা, গুড বাই। খিকখিক করে একটু হাসির আওয়াজ, তারপর কোথায় কি, চার মূর্তি পলকে হাওয়া হয়ে গেল। সাহিত্যিক প্রফুল্ল রায় রচিত ছোট গল্প ওরা চারজন এখানেই শেষ হলো। নমস্কার।